দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে ১৯৭১ সালের বাংলাদেশ, যে বছর রক্তের বিনিময়ে জন্ম নিয়েছিল একটি স্বাধীন রাষ্ট্র। ১৯৭১ সালের শুরুতেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য দারিদ্র্যপীড়িত হয়ে পড়েছিল পূর্ব বাংলা। কিন্তু বাঙালির মনে তখন জেগে উঠেছে স্বাধীনতার স্বপ্ন। ৭ই মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ গোটা জাতিকে এক সূত্রে গেঁথে দেয়। তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তবে ২৫শে মার্চ পাকিস্তানি সেনারা নৃশংসভাবে হত্যাকাণ্ড চালায় ঢাকাসহ বিভিন্ন শহরে, ইতিহাসে যা কাল রাত নামে পরিচিত। এরপরই শুরু হয় ৯ মাস ব্যাপী মুক্তিযুদ্ধ। মুক্তিবাহিনী শহর ও গ্রামে গড়ে তোলে প্রতিরোধ। অন্যদিকে কোটি মানুষ আশ্রয় নেয় সীমান্তে শরণার্থী শিবিরে। দুর্ভোগ ছিল সীমাহীন। অবশেষে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে। জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ১৯৭১ শুধু একটি সাল নয়, এটি বাঙালি জাতির অস্তিত্ব, আত্মত্যাগ আর গৌরবের প্রতীক। স্বাধীনতার ইতিহাস চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।